হ্যালো বন্ধুরা, কি অবস্থা সকলের, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো বেশি কথা না বলে আজকের আমরা নেমে পড়লাম মিলের ভিতরে। এখানে দেখতেছি অনেক প্রতিবন্ধীরা নামতেছে, তাদের মাঝে আমিও তোমাদের বড় প্রতিবন্ধী, মানে ধরো না প্রো প্লেয়ার নেমে পড়তেছি। নামার সাথে সাথে দেখতে সামনে একটা গান এবং এসি একটি পেয়ে গেছি, আর ধাপা ধাপ করে দুটো তিনটে মারলাম, কিন্তু একটারও লাগলো না গায়ে। যাই হোক, ওকে সামনে দিয়ে দেখে নেব। এইখানে দিয়ে একটা আসলে শালা শালা দেখে আমার টিমমেট। এখন সামনের পর দেখি এখানে ফিফটি প্রতিবন্ধী মারামারি করছে, সেখানে আমরা দৌড়ে গেলাম। ও পাই রে পাই, একটা নক হয়ে এসেছে। এখন যাই হোক, সামনের দিকে গিয়ে তাই আরে হালার বলে আমার মাইরে দিল না, আমি ওকে Finish করে দিছি, মানে total ওর স্কোয়াডটাকে খেয়ে দিছি।
Wrong team's gone. Looks like their flame snuffed out.
যাই হোক, এখানে আমার দুই প্রতিবন্ধী টিমমেট আছে যারা আমার পিছন পিছন আছে। এই হেই এখান থেকে আমার একটা মেরে দিল, হালার ফোলার অনেকটা দিয়ে আমাকে মেরে দিল। আমার স্পিড প্রায় বারোটা বাজিয়ে দিয়েছে। যাই হোক, করে আমি খেয়ে দিছি।
Wrong team's gone.
আর হায় হায়, পিছন থেকে এসে আর একটা প্রতিবন্ধী আমাকে মেরে দিল।
Looks like their flame snuffed out.
যাই হোক বন্ধুরা, এখানে দেখতেছি আমাদের নুনু টিমমেট, সে একটা বক্স খুলে লুট করতেছে। আর এখানে একটা সুন্দরী কমলা নারী, সে আমার Teammate, সে আর একটা হন্টেপ মেরে দিয়ে আর একটা টুনটুনি এনিমিকে মেরে দিল এবং সামনের দিকে গিয়ে লুট করতেছে।
Help me! Quadra takedown. Your team's absolutely on fire.
ঠিক তখনই তার পিছন থেকে এসে কিছু একটা ভরে দিল, দূর মানে মেরে দিল আর কি। যাই হোক, আমাদের পুরো টিমমেট এখন যাচ্ছে রিভাইভ দিতে। ওদেরকে অনেক রিকোয়েস্ট করার পরে রিভাইভ দিচ্ছে।
Follow me.
এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের পুরো প্লেয়ার, সে আমাদের রিভাইভ দেওয়ার জন্য সামনে ভেন্ডিং মেশিনে যাচ্ছে। ও হ্যাঁ, আলার পোলার কাছে একটা এনিমি আছে, কি অলক্ষী, দেখো রে দেখো, ওর দ্বারা টোকেন রয়েছে, সে রাইখে এসে ও আমাদের ফ্রি রিভাইভ দিচ্ছে। যাই হোক, ও মারির ভয়তে আমাদেরকে দুজনকে নামিয়ে দিল এবং আমরা আস্তে আস্তে করে নেমে যাচ্ছি। তবে চেষ্টা করবে ওর কাছাকাছি নামার, যাতে ওই প্রতিবন্ধী টিমমেটকে বাঁচাতে পারি আমরা। যেহেতু প্রো প্লেয়ার বলছিলাম, ও আসলেই নোবরা, কেন যেন ওকে খেয়ে দিছে এনিমিতে মিলা। এখন আমরা কোনো কায়দায় সাইডে এখানে ল্যান্ডিং করার চেষ্টা করতেছি। যাই হোক, আমার এরোপ্লেনটাকে আস্তে এখানে ল্যান্ডিং করে সামনে থেকে একটা লুট বক্স দেখি, লুট বক্স থেকে কিছু লুট করে নিই। যাই হোক, বড় একটা গান পেয়েছি, লাম্বা গান। এখন লাম্বা গানের সাথে ছোট্ট আরও একটা লাম্বা গান পেয়েছি। এখন আর কিছু দেখে লুট করতে পারি কিনা, না হলে হয়তো এনিমির হাতে আমি মারা পড়ে যাব। একে তো মোবাইল পেলে, তারপরে আবার নেটওয়ার্কের অবস্থা ভালো না। যাই হোক বন্ধুরা, আমরা সামনের দিকে এগিয়ে যাই, দেখি আরো ভালো কিছু শর্ট গান টান পাই নাকি, না হলে তো এনিমির হাতে আমরা মারা খেয়ে যাব, মানে কিল হয়ে যাব আর কি। তোমরা আবার অন্য কিছু ভেবো না। এখন আস্তে আস্তে আমরা সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। যাই হোক, একটা শর্টগানও পেয়ে গেছি। এখন সামনের দিক যাই, আমরা সামনের দিক দিয়ে দেখি আরো কিছু ভালো নতুন কিছু আছে নাকি। দেখো দেখো, সামনে কি যেন জল জল করতেছে।
ভাই রে ভাই, এইখানে একটা গান পেয়েছি, কিন্তু এটা আমার লাগবে না। আমার এমনি তো মোবাইলের অবস্থা ভালো না, যদি আমি স্নাইপারের মতো কোনো গান নিই তাহলে আমার এই হাগলোরা মিলে পুটটা মেরে দেবে আলগা চলে। নেটওয়ার্কের অবস্থা ভালো না, তারপরে মোবাইল প্লেয়ার। এই দেখো দেখো, বলতে বলতে দুইটা প্রতিবন্ধী এনিমি আমার সামনে চলে আসছে। ভাই এদেরকে কেন প্রতিবন্ধী বলি তুমি দেখো, একটা এনিমি কিন্তু অলরেডি আমার সামনে দাঁড়িয়ে আছে। ও কালাম আমাকে মারলে মারতে পারতো অনায়াসে, কিন্তু দেখো ও দাঁড়িয়ে আছে কিন্তু মারতেছে না আমাকে। আমি যে এই এনিমিটাকে মারতেছি ওই শুধু আমাকে ড্যামেজ দিয়েছে, আর কোনো এনিমি ড্যামেজ দেয় নাই। এখন যাই হোক, ওটাকে টপাটপ দুটো তিনটে লাথি চড় মেরে ওকে নিচে শোয়ায় ফেলে দিলাম। একটা টপাত করে সুপার মেডিকেট করে নিছি যাতে ওই প্রতিবন্ধীটা আমাকে না মারতে পারে। দেখো রে ভাই, ও এখনো আমারে মারে, কিন্তু কই মারে ও নিজেও জানে না। যাই হোক, দুই প্রতিবন্ধীটাকে খেয়ে দিলাম। এখন আর একটা পাশ থেকে গাড়ি নিয়ে আসতেছে, তাই আমি এই সাইড দিয়ে আলগা চলে নেমে যে আমাদের টিমমেট মানে প্রো প্লেয়ার যারা, সেদেরকে রিভাইভ দিতে যাচ্ছে। কারণ যেন আমি একে তো বট, দুই তো মোবাইল প্লেয়ার, তিনে তো ভালো খেলতে পারি না, ঠিক আছে। যাই হোক বন্ধুরা, বেশি বগর বগর না করে আমাদের প্রতিবন্ধী দূর pro player মানে আমাদের টিমমেট, তাদেরকে যদি আমি প্রতিবন্ধী বলি এরপরে দেখা গেল আমাকে রিভাইভ আর দিল না, সেই জন্য প্রো প্লেয়ার তারা, ঠিক আছে বন্ধুরা, তোমরা কিছু মনে করো না।
Capturing the revival point.
এখান থেকে আমি কিছু কয়েন খেয়ে আবারও যাওয়ার চেষ্টা করব সামনের দিকে, যাতে ওইখানে যে এনিমিটা গেছে তাকে যে আমি আলগা চলে মেরে দিতে পারি। মানে আসলে খারাপ কিছু না, ভালোটাই ভাবো তোমরা। আমি ওকে মেরে ফেলার কথা বলছি, এখান থেকে পুত মারার কথা বলিনি। যাই হোক বন্ধুরা, এখানে আমি ভালো করে এসে তদন্ত করে দেখলাম আসলে এখানে কোনো এনিমি আসে নাই। ভাই রে ভাই, আমার ভয়ে এনিমি সব পালাইছে, এখনো একটা এনিমিও নাই এখানে।
Resources here.
আমি সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করতেছি, দেখি এখানে আর কোনো Enemy আছে কিনা।
Resources here.
না হলে তো দেখা গেল দেখা গেল আমার ফোনের যে অবস্থা, আমি কোথায় দাঁড়িয়ে থাকলাম, আমাকে আলগা চলে মেরে দিল। বন্ধুরা এইখানে আর কোনো এনিমি নাই, আমার ভয় হয়তো সব পালায় গেছে। এইখানে থেকে আমি একটা বক্স পাইছি, এই বক্সটার একটা খুলে নিলাম। আসলে বন্ধুরা এই বক্সটা কি হয় আমি নিজেও জানি না। এই বক্সটাতে আমি দেখতেছি, এই দেখো একটা এনিমি এসে আমার জন্য দাঁড়িয়ে রয়েছে এখানে। বাহ, একটা খুব কিল পেয়ে গেলাম। যাই হোক বন্ধুরা, এরকমের যদি আরো আটটা দশটা কিল পাই আনে ফোকু জেন যে নামিছে অলরেডি এনিমি, কিন্তু তার Internet নাই, তাহলে তো আমার জন্য খুবই ভালো হবে।
I'm being hunted.
তাহলে তো আমার কিল হয়ে যাবে অনেকগুলো। অলরেডি আমি পাঁচটা ছয়টা কিল করে ফেলেছি। যাই হোক, আমি সামনের দিকে এগিয়ে যাই, তাহলে হয়তো দেখা গেছে আরো ভালো কিছু এনিমি পেতে পারি।
যাই হোক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এখানে আমার এক প্রতিবন্ধী টিমমেটকে হিট লিস্ট মেরেছে। এখন যেহেতু ও আমাদেরকে হিট লিস্ট মেরেছে, তাই আমি ওকে ওর নানিকে হিট লিস্টটা দিয়ে আসবো ফেরত। আমার অলরেডি পুরো টিমমেট একটাকে ডাউন করে দিয়েছে। আমিও চেষ্টা করব ওখানে যে কিল দুই একটা চুরি করা।
Monstrous! Team elimination streak is smoking hot.
মানে আমি তো পুরো প্লেয়ার, সামনের দিকে গিয়ে মারতে পারবো না, তাই পিছন থেকেই ভরে দেওয়ার চেষ্টা করব। তো সামনের দিকে এগিয়ে যেয়ে দেখি অনেকগুলো এনিমি, আমি হাত আন্দাজ মেরে দিলাম। আসলে এখানে আমার টিমমেট ছাড়া আর কোনো এনিমিই নাই। সামনের দিকে আমরা এগোতেছি এগোতেছি এগোতেছি, কিন্তু কোনো এনিমি দেখতেছি না রে ভাই। এনিমিটা গেল কোথায়? এখানেই তো এনিমি ছিল, লোকেশনও দেখাতেছে এখানে এনিমি আছে। এখানে কোথায় এনিমি? কোনো এনিমি তো নাই। আমার ভাই হয়তো পালায় গেছে, কিন্তু এটলিস্ট তো আমার মাথার উপরে। এনিমিটাও এখানে থাকার কথা, এনিমিটা তার কোথাও দেখতেছি না। যাই হোক, পিছন পিছন থেকে খেলতেছি তো, তাই হয়তো সামনে বাড়তেছে না, আর নাই আমার সামনে বাড়তেছে না ভয়তে, যে এনিমি হয়তো ভয় পেয়েছে যে এখানে পুরো প্লেয়ার চলে আসছে, তাই দৌড়ই পালায় যাচ্ছে। আমিও চেষ্টা করতেছি এনিমিটাকে ধরার। আমার পুরো টিমমেট সে সামনে দিকে যাচ্ছে, আসলে ওইটা তো আমার টিমমেট সাথে আমি অন্য একটা জায়গায় মারতেছি। এই যে একটা দিয়েছি প্রতিবন্ধীটাকে খেয়ে মেরে ফেলেছি আর কি। এখন দেখতেছি আমার পিছনে হিট লিস্টটা চলে আসছে। যেহেতু হিট লিস্টটা আমার পিছনে চলে আসছে, তার মানে আমার এনিমিটাও পিছনে। বাইরে ভাই, ওই হালার পাল্লা সামনে চলে আসছে, জানে না কার সামনে পড়ছে।
Wow! Full teams back to the ashes.
যাই আমি দিলাম একবার, আরো মরলো না, আবারও দৌড়িয়ে গেলাম ওর পিছন থেকে, যে আলগা তলে মেরে দিলাম। মানে আলগা তলে ওকে মেরে দিলাম আর কি, মেরে ফেললাম যাকে বলে। তোমরা আবার অন্য কিছু মনে করো না, কেন এনিমি ও একটা ছেলে, আমি একটা ছেলে, কি করে মারি একজন একজন আর। যাই হোক, বেশি কথা না বলে আমরা আবার সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। কেন জানি সামনের দিকে আমরা দেখতেছি হিট লিস্টটা দৌড়াতে দৌড়াতে যাচ্ছে। হয়তো যে দুইজনকে মেরেছি আমরা, সে আর একজন টিমমেট এখনো বেঁচে আছে। আমি অনেকটা সময় এখানে খোঁজাখুঁজির চেষ্টা করলাম, কিন্তু কোনো এনিমিকে পালাম না। এখানে দেখতেছি আমার পিছন পিছন আমার টিমমেটরাও আছে। আমিও চেষ্টা করব সামনের দিকে এগিয়ে যাওয়ার। আমাদের আর একটা পুরো প্লেয়ার সে গাড়ি নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, কিন্তু আসলে এনিমি মারতে পারতেছে না। এখন দেখি সামনের দিক দৌড়াতে দৌড়াতে যাই কি হয়।
Head there.
ওই যে দেখা যাচ্ছে সামনে এক প্রতিবন্ধী এনিমি সামনে পড়ে গেছে, এখনো আমার হাতে তো আর বাঁচতে পারবে না। দেখো ভাই, আমি এখানে জানি, তারপরে জানা সত্ত্বেও এখানে দাঁড়িয়ে মেডিকেল করছে আমার সামনে।
Killing spree.
প্রতিবন্ধী ওকে হবে না হবে কি আমি। দেখো আমাদের আরো প্রতিবন্ধী টিমমেট দুজনই চলে আসছে।
লুট করার জন্য, মনে করছে যে এখানে কি না কি আছে। যাই হোক বন্ধুরা, আমরা এখন দৌড়াতে দৌড়াতে রাশি চলে যাব পিকের ভিতরে। এখান থেকে একটু আমার বেশটাকে শক্ত করে নিলাম যাতে এনিমি দুই তিনটে লাথি চড় মারলে আমি না মরে যাই। এখান থেকে আমরা অনেকটা খোঁজাখুঁজির পরে কোনো এনিমি পাচ্ছি না, কিন্তু একটা এনিমি আমার সামনেই গোলো মেরে দিছে আর আমি ওকে দেখে ফেলেছি। এখন তো আর আমার থেকে হাত থেকে বাঁচতে পারবে না। টাপাটাপ দুটো মারলাম, কিন্তু একটাও লাগলো না গায়ে।
One team's gone.
এনিমিটাকে অন্য কেউ এনিমিতে খেয়ে এখান থেকে আমি আর একটা টিমমেট ডাউন দিতেছিল, সেখান থেকে আমি দুই একটা ঘুষি লাথি চড় মারলাম, কিন্তু আমার টিমমেট প্রতিবন্ধী সে আমার কিলটাকে খেয়ে দিল।
Looks like their flame snuffed out.
আমি আর বেশি কিছু করতে পারলাম না। তাই আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি মনের দুঃখে যে না আর কোনো এনিমি এখানে পাই কিনা। দেখো আমার নেটওয়ার্কের অবস্থা, নেটওয়ার্কে এমনই অবস্থা হয়েছে যেখানে সেখানে দাঁড়ায় যাচ্ছে। আমি আর পারতেছি না যেন সামনের দিকে এগিয়ে যাব। তাই এখানে বসে একটু আলগা চলে এনিমি খোঁজার চেষ্টা করছি। এখানে আশেপাশে কোনো এনিমি দেখতেছি না, তারপরও মনের ভিতর কেমন কেমন করছে যে enemy দুই একটা সামনের পরে না চলে আসে।
One team's gone. Looks like their flame snuffed out.
যাই হোক, এইখানে কোনো এনিমি যেহেতু পাইনি, তাহলে আমরা সামনের দিক নিশ্চিন্তে এগিয়ে যেতে পারি। দেখো রে ভাই নেটওয়ার্কের কি অবস্থা, কোনখানে ছিলাম আর কোনখানে চলে আসছে। দেখো সামনের পর একটা এনিমি, ওরে দুইটা শট দিছি, কিন্তু অথচ আমার মোবাইলে এখানে দেখাচ্ছে তিনটে চারটে শট অলরেডি লেগে গেছে ওর গায়ে, তারপরও মরে নেই।
Do you feel the heat? The arena's getting crazy.
যাই হোক, আমি সামনের দিক একটা নায়কের পার্ট নিয়ে এগিয়ে যাচ্ছি।
Capturing the target arsenal.
একটা গোলো মারলাম যাতে ও আমাকে না মারতে পারে। আমি পিছন থেকে আর একটা মারলাম। এদিকে ওই এনিমিটাকে আমাদের অন্য টিমমেট আর একটা এনিমি ডাউন করেছিল, সেখান থেকে আমি কিলটা চুরি করে নিলাম আলগা ছেলে।
Killing spree.
আর এটাকে অন্য একটা এনিমি ডাউন করে দিয়েছে, তাই হয়তো আমি বেঁচে গেছি, না হলে আমারে আলগা চলে মেরে দিত পোর্টটা। যাই হোক, সাদা কালো মাথা আর হাতে কোবরা এমপি ফোরটি নিয়ে সামনে এগিয়ে দিক এগিয়ে যাওয়ার চেষ্টা করতেছি, না হয়তো জোনেই আমাকে খেয়ে দিবে।
Capturing the defense airdrop.
আমার প্রো টিমমেট সে সামনে একটা গোলো মারছে, হয়তো সামনে কোনো বড় এনিমির ঝাঁক আছে, না হয়তো তাকে খেয়ে দিবে, সেজন্য সে যাই হোক দৌড়তে দৌড়তে সামনের দিক চলে যাচ্ছে।
One team's gone. Looks like their flame snuffed out.
আমি চেষ্টা করবো এখানে, এই হাই পিছন থেকে আমাকে এনিমি মারছে। যাই হোক করে দুইটা তিনটা শট দিয়ে দিলাম, ও যাতে আলগা চলে ব্যথা পেয়ে ভয় পায় যাতে আমি এখানে আসি। এখান থেকে একটা মেডিকেট করে আমার বেশটাকে শক্ত করে সামনের দিক দেখতেছি, কিন্তু কোনো এনিমি এখানে নাই। এনিমি হয়তো ভয় পাইছে যে আমি যাকে মেরেছি সে হয়তো প্রো প্লেয়ার, আমাকে হয়তো মারবে। অনেকটা খোঁজাখুঁজির পরে দেখি ওই ঘর থেকে কে যেন হুকি মেরে আমাকে দেখার চেষ্টা করছে, তাকে দুইটা তিনটা লাথি মেরে এখানে শোয়াই দিলাম।
করে ভাই আবার নেটওয়ার্কে দাঁড়িয়ে গেছে। যাই হোক, নেটওয়ার্কে কোথা থেকে কোথায় চলে আসছি, ফোনে খেলছি তো তাই বুঝতে পারছি না।
Killing spree!
সামনের দিকে আরো দুই তিনটা এনিমি আছে দেখা যাচ্ছে আমার লোকেশনে। এখন উপরে যেটাকে মারিছি ওইটার ওইখানে যাই, দেখি আর কেউ আছে নাকি। নাই, এখানে কেউ নাই। তার সামনের দিকে এগিয়ে দেখি একটা প্রতিবন্ধী টিমমেট অন্য কারো প্রতিবন্ধীকে মারছে, তাই আমি ওকে ডাউন করার চেষ্টা করেছি। তারপর দৌড়তে দৌড়তে অবশেষে ডাউন হয়ে গেছে। তো আমি ওইখানে ফিনিশ দিয়ে যেতে যেতে ও ফিনিশ হয়ে গেছে, ভয় পাইছে, তাই আমি লল না দিয়ে বসি ওকে।
Killing spree!
অনেকটা দূর এগিয়ে যাওয়ার কারণে দেখো রে ভাই নেটওয়ার্কে কি করছে, কোথায় ছিলাম আর কোথায় চলে আসছি।
One team's gone. Looks like they're fleeing snuffed out.
তাই চেপে চেপে পলে পলায় পলায় খেলতেছি যাতে এনিমি আমাকে দেখে ভয় না পায়।
Help me!
আসলে আমি মূলত ভয় পাবো সেটা তো আর বলা যাবে না। অনেকটা খোঁজাখুঁজির পর দেখি আমাদের টিমমেট কয়জনই এখানে দৌড়াদৌড়ি করছে।
Thanks.
এনিমি অনেকটা খোঁজাখুঁজির পরে আর একটাও পাচ্ছি না, কিন্তু এখানে দেখাচ্ছে আমরা চারজন বাদে আরও একটা এনিমি আছে। আর এখান থেকে একটা আমি ড্রাগনার নিয়ে নিলাম। এখন এইটাতে যেহেতু আনলিমিটেড অ্যামো, সেহেতু আমার আর অ্যামোর কোনো টেনশন নাই। আর একটাকে মারতে মিনিমাম গেলে বিশটা অ্যামো তো লাগবে আমারই। অল্পের মধ্যে তো আমি প্রো প্লেয়ার, বুঝতেই পারছো তোমরা সকলে। এখন সামনের দিক দৌড়াতে দৌড়াতে অনেকেই খোঁজার চেষ্টা করছি যে প্রতিবন্ধীটা হয়তো আমাকে দেখে হয়তো ভয় পেয়ে এখন কোথাও পালিয়ে গেছে। আমি উপর নিচে সমস্ত জায়গায় খোঁজার চেষ্টা করছি, কিন্তু কোথাও আসলে এনিমিটা নাই। এনিমিটাকে অনেকটা খোঁজার চেষ্টা করছি, আর একে তো মোবাইলের নেটওয়ার্কের সমস্যা করতেছে। যাই হোক, এনিমিটা মনে হয় ভয় পাইছে আমাকে দেখে। আমি একমাত্র প্রো প্লেয়ার যে অলরেডি দশটা কিল এগারোটা কিল করে ফেলেছি। আমি এখানে অনেকটা সেভে সেভে খেলতেছি যাতে ও আমাকে মেরে না দেয়। এখন উপরের দিক ভালো করে দেখে নিই আসলে ওইখানে কোথাও নাই। আমি খোঁজার চেষ্টা করি। এখন সামনের দিক দেখতে পারছি আমার এনিমি কারোর সাথে ফাইট করছে, লোকেশনে উঠতেছে। তাই দেখি আই হায়, এখান দিয়ে একটা এনিমি। দেখো আমি এখানে একটা শট লাগিয়ে দিয়েছি।
Help me!
এখন সামনের দিকে গিয়ে নেটওয়ার্কে আবার দাঁড়িয়ে গেছে। যাই হোক, আমি একটা ওরে আলুর দম খাইয়ে দিলাম, কিন্তু সামনে চলে আসছে। চেষ্টা করবো ওকে মারার, কিন্তু তার আগে নেটওয়ার্ক শেষ হয়ে গেছে আমার। আর এর মধ্যেই আমার টিমমেট ওকে খেয়ে নিছে। আর অবশেষে আমরা সেই বিখ্যাত, অবশেষে বিখ্যাত সেই প্লেয়ার পেয়ে গেলাম।